আমি মুশরিক নই। আমি আর আপনি কথা বলছি, কিন্তু আমি তো সকাল হলেই শিরক করি, আমার ছেলে করে, আমার মেয়ে করে, একবারে নিয়ম করা আছে। কেন খুঁজে পান না নাকি? কেন ছেলে মেয়ে তো স্কুলে বলে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। শুধু কবরে পূজা করে যারা তারাই করে? নীতিতে করেন আপনি, নীতিতে। দিবস পালন করতে হবে কেন? দিবসে কি আছে এত মা দিবস বাপ দিবস কেন? এগুলো কেন হবে? আরে দিবস পালন করলে মক্কা বিজয়ের দিন করতাম, শহীদ মিনার তৈরি করলে হামজার করতাম। সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। পৃথিবীতে যত শহীদ মানুষ হয়েছে, পৃথিবীর ইতিহাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হামজা ইবনে আব্দুল মুত্তালিব। যান হজ করতে গিয়ে মদিনায় ঘুরে আসবেন একদিন। মদিনায় অন্য কোনো উদ্দেশ্যে যাবেন না, ওটা ইবাদত হিসেবে যাওয়া যায়, হজের উদ্দেশ্যে আমি যাইনি মদিনা। আপনার মসজিদে কোবায় দূরে কাজ সালাত আদায় করবেন, উমরার সমান নেকি হবে। তখন একদিন ওহুদ দেখতে যাবেন, ওহুদ পাহাড়ের পাশেই তাদের কবর আছে। কই তার কবর তো পাকা করে বাঁধা নেই। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শহীদ, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমি বললাম আমি মুশরিকের অন্তর্ভুক্ত নই। তারপরে বলছি, ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা একমাত্র বিশ্বজগতের প্রতিপালকের জন্য। ওমা আনা মিনাল মুশরিকিন। লা শারিকা লাহু, তার কোনো শরিক নেই। ওয়াবিযালিকা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে যে আমি এই ঘোষণা দিব। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম, আমি এ ঘোষণাই দিব। তারপরে আল্লাহুম্মা আনতাল মালিকু, হে আল্লাহ তুমি মালিক, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আনতা রব্বি, তুমি আমার প্রতিপালক, ওয়া আনা আবদুকা, আমি তোমার দাস, জালামতু নাফসি, অন্যায় আমি করেছি, ওয়া আতারাফতু জামবি, আমি আমার পাপের স্বীকৃতি দিলাম, ফাগফিরলি দুনুবি জামিয়া, যেহেতু স্বীকৃতি দিলাম কাজে তুমি সব পাপ আমার ক্ষমা করে দাও। ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া সব পাপ কেউ ক্ষমা করতে পারে না। ওয়াহদিনি লিআহসানিল আখলাক, ভালো চরিত্রের পথ আমাকে তুমি দেখাও। লা ইয়াহদি লিআহসানা ইল্লা আনতা, ভালো চরিত্রের পথ তুমি দেখাতে পারো। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, চরিত্রের যা খারাপ আছে তা আমার থেকে সরিয়ে দাও। লা ইয়াসরিফু আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা, তুমি এগুলো সরাতে পারো, কেউ পারে না। লাব্বাইকা ওয়া সাদাইকা, তোমার দরবারে আমি উপস্থিত, তোমার দরবারে কল্যাণ চাইতে আমি উপস্থিত। ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা, সব কল্যাণ তোমার হাতে। ওয়াশ শাররু লাইসা ইলাইকা, অন্যায় অবিচার তোমার পক্ষ থেকে মানুষের উপরে এমনিতেই আসে না। আনা বেকা, শত্রুর মোকাবেলা করে থাকি তোমার সাহায্যে। ওয়া ইলাইকা, আমি একনিষ্ঠ হয়ে, একমুখী হয়ে, খালেস অন্তরে তোমার অভিমুখী হলাম। তাবারাকতা ওয়া তাআলাইতা, তুমি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি। সুম্মা রাকা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করলেন। ফাকালা, তিনি রুকুতে বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, লাকা রাকাতু, তোমার জন্যই রুকু করলাম। ওয়াবিকা আমানতু, আমি তোমাকে মেনে নিয়েছি। ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম। খাশা লাকা সামি ওয়া বাসারি, আমার চক্ষু, আমার কান তোমার জন্য ভীতু হয়ে অনুগত। ওয়া মুখি ওয়া আজমি ওয়া আসাবি, আমার মস্তিষ্ক, আমার হাড় হাড্ডি, আমার শিরা উপশিরা একমাত্র তোমার নিকটেই অনুগত। এই কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে বলেছিলেন। আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আজমি ওয়া আসাবি। এই দোয়া তিনি পড়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা রুকুতে কোন দোয়া পড়তে হবে সেগুলো অবগত হচ্ছিলাম, আর রুকু কিভাবে করতে হবে সেটাও অবগত হচ্ছিলাম। তাতে আলোচনার এই পর্যায়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিস আপনাকে শুনিয়ে অবশ্যই সেটা পালন করার চেষ্টা করবেন। আলোচনার শেষের দিকে চলে আসছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা ক্বালাল ইমামু সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ। যখন ইমাম সাহেব বলবেন সামিআল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ। ফাইন্নাহু ইউওয়াফিকু কাওলাহু ক্বালাল মালাইকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। তোমার রব্বানা ওয়ালাকাল হামদ, এটা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায়, তাহলে তোমার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। যেটা আমিনের মতো হয়ে গেল। যদি তোমার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, তাহলে অতীতের সব পাপ ক্ষমা করা হবে। হাদিস তো বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমাম যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা ওয়ালাকাল হামদ। তোমার এই কথা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায়, তাহলে তোমার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা রুকুর আলোচনার পুনরাবৃত্তিতে বলতে চাচ্ছি, অবশ্যই সলাৎ তিন ভাগে বিভক্ত। তার এক ভাগ অজু, আর এক ভাগ রুকু, আর এক ভাগ সিজদা। যদি কোনো অংশ মার খাই, তাহলে সলাৎ মার খাবে, এ কথাই ঠিক। বিশেষভাবে যার রুকু সিজদা হয় না, তার সলাৎ হয় না, একাধিক হাদিস। বিশেষভাবে অবগত হলাম যে যার রুকু সিজদা হয় না, আল্লাহ তাআলা তার সলাতকে তাকে দেখেন না, সে কে? বিশেষভাবে অবগত হলাম যে অবশ্যই রুকু সিজদা ঠিক মতো আদায় করতে হবে, অন্যথায় এই সলাত আল্লাহ তাআলা কবুল করবেন না, ফলে বাকি সব এবাদত বাতিল বলে গণ্য হবে। সম্মানিত দিনী ভাই বোন, এও অবগত হলাম যে সিজদা থেকে উঠে যখন বসে থাকব, তখন এই পরিমাণ বসে থাকতে হবে, আর একজন বলে যেন, ধারণা করে যেন এই লোকটা মনে হয় আর একবার সিজদা করবে, তা ভুলে গেছে। রুকু থেকে উঠে যখন দাঁড়িয়ে থাকবো, তখন আর একজন ভাববে এই লোকটা মনে হয় সিজদায় যেতে ভুলে গেছে। হাদিস বুখারী মুসলিম। সম্ভবপর চেষ্টা করেন। মানুষ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত বাস্তবায়নের প্রাণপণে চেষ্টা করব ইনশাল্লাহ। এইটুকু আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার দিনী ভাই বোন, আপনাদের সকলকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। অনুরোধের ভিত্তিতে বলতে চাচ্ছি যে সম্মানিত দিনী ভাই বোন, সলাৎ যেভাবে আল্লাহ কবুল করবেন সেভাবেই করা উচিত। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাৎ আদায় করতে বলেছেন, রুকু সিজদা করতে বলেছেন, সেভাবেই করা উচিত। কারো কথার দিকে লক্ষ্য করে, কোনো দলের দিকে লক্ষ্য করে, নিজেকে খাটো করে একটা পথ পন্থা অবলম্বন করব, অবশ্যই তা থেকে বিরত থাকতে হবে, জরুরি কথা। পরের কথা হচ্ছে যে আন্তরিকভাবে আমি দোয়া করি আপনার জন্য, আমাদের সলাৎ যেন এমনভাবে হয় যে সলাৎ সত্য সত্য আল্লাহ তাআলা কবুল করবেন।